নমস্কার বন্ধুরা, আমি mampi, চলে এসেছি আরও একটা নতুন ভিডিও নিয়ে। তোমাদের দেখাবো এই শাড়িটা, এটা হচ্ছে চেন্নাই সিল্ক। এই শাড়িটা এক পিসই ছিল, সময়ের অভাবে আমি এই শাড়িগুলো তোমাদের দেখাতে পারিনি। এরকম অনেক ব্যাঙ্গালোর সিল্ক, চেন্নাই সিল্ক আমার কাছে আছে, কিন্তু একদম সময় পাচ্ছি না যে তোমাদের ভিডিও করে দেখাবো। আমার বাড়িতে যারা আসে, বাড়িতে এসে সিলেক্ট করে গেছে। শাড়িটা যাচ্ছে পুরো bottle green কালারে। আমাকে কেউ সেকেন্ড পিস চাইলে দিতে পারবো না, কারণ এই শাড়িটাই এক পিসই ছিল। এই যে একদম ডিপ bottle green যেটাকে বলে, এটা হচ্ছে তাই। তার মধ্যে আছে এরকম সুন্দর সিলভার কালারের মোটিভ করা। এটা যাচ্ছে আঁচল, ব্লাউজটা যাচ্ছে একদম সিম্পল, এটা যাচ্ছে ব্লাউজ পিস। শাড়িটা আমি আমার জন্যই এনেছিলাম, আমার এত পছন্দ হয়েছিল। কিন্তু রচিতা, তোমরা অনেকেই ওর নাম জানো, ওর দেখে খুব পছন্দ হয়, বলে দিদি এটা আমি নেব। শাড়িটা এত সুন্দর, আমার একটাও bottle green কালারের শাড়ি নেই, তাই জন্য আমি এনেছিলাম। শাড়িটা এত সুন্দর যা বলার নাই। এটা যাবে এখন ফলস পিকোতে। ব্লাউজটা কেমন বানালাম তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো। এটার সাথে আমার মনে হয় সিলভার কোনো জুয়েলারি বা এডি স্টোনও খুব ভালো লাগবে। কি সুন্দর, তাই না?
আর এই হচ্ছে শাড়ি পরে রচিতার ফুল অ্যান্ড ফাইনাল লুক। রচিতাকে কেমন লাগছে কমেন্টে কিন্তু অবশ্যই জানাবে। দিনটা ছিল অষ্টমীর দিন।
শাড়িটা
বুক হয়েছে পুজোর 2-3 দিন আগে, সময় কম থাকায় বলেছে দিদি যত সিম্পলভাবে করা যায় তুমি ততটাই সিম্পলভাবে ব্লাউজটা করে দাও। রচিতার কেমন লাগলো ওর মুখ থেকেই শুনে নেওয়া যাক।
খুব ভালো লেগেছে আমার ব্লাউজটা, অসাধারণ লেগেছে, আমার খুব পছন্দ হয়েছে ব্লাউজটা।
শাড়িটাকে পরিয়ে দিয়েছে বলো?
শাড়িটাও দিদি পরিয়ে দিয়েছে। শাড়িটা আমি দিদির কাছে এই জন্যই আসি যে আমি কোথাও অন্য কারোর কাছ থেকে শাড়ি পরবো না।
ব্লাউজের সামনে পান, পিছনে ডিপ রাউন্ড, একটা সিম্পল ডোরি, আর হাইলাইট করেছি একটা সুন্দর স্টোনের লেস।
দিয়ে।
ভিডিও কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবে। আজ এখানেই টাটা।